স্ত্রীরা কিভাবে কোর্টে যৌতুকের মামলায় জয়লাভ করবে? আমাদেরকে এখন অনেকেই আপনারা ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন যে আমরা শুধু পুরুষদের অধিকার বা পুরুষদের সুবিধা নিয়ে কেন ভিডিও বানাচ্ছি বা কেন ভিডিও পোস্ট করছি। আচ্ছা, আমরা শুধু পুরুষ না, ব্যাপারটা হচ্ছে আমরা নারীদের নিয়েও ভিডিও করি এবং আমরা ভিডিও দিব। এজন্য আজকে কথা বলবো কিভাবে স্ত্রীরা যৌতুকের মামলা দায়ের করলে মামলাটি খুব সহজেই জয়লাভ করবে। চলুন শুরু করা যাক। যৌতুকের মামলা করতে হলে কি কি ডকুমেন্টস বা প্রমাণ বা কাগজপত্র লাগবে যার মাধ্যমে আপনি যৌতুকের মামলা জয় করতে পারবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করি। চলুন, প্রথমেই যৌতুকের মামলায় অবশ্যই আপনাকে বিয়ের কাবিননামা দিতে হবে এবং আমরা অবশ্যই লাস্ট ভিডিওতে দেখেছি কিভাবে বিয়ের কাবিননামা তুলতে হয়। এরপরে আপনার স্বামী যে আপনার থেকে যৌতুক চেয়েছে এই বিষয়ে প্রমাণ দাখিল করতে হবে। অনেকটা কষ্টসাধ্য ব্যাপার, তাই না? এজন্য যদি আপনার কাছে কোনোভাবে যৌতুক চাওয়ার প্রমাণ থাকে, যেমন কোনো অডিও বা ভিডিও বা কোনো ডকুমেন্টস যেটা কোর্টে সাবমিট যোগ্য হবে, তাহলে এটা অবশ্যই লাগবে। এখন আপনার কাছে আমার কোনো অডিও বা ভিডিও নেই, এখন কি করবেন? আচ্ছা, ধরেন আপনার স্বামী পরক্রিয়া করে এবং পরক্রিয়ার প্রমাণ আপনার কাছে আছে এবং আপনার স্বামী আপনাকে হুমকি দিয়েছে যে আপনি টাকা যদি না দেন তাহলে আপনার স্বামী অন্যত্র গিয়ে বিয়ে করবে, সেখান থেকে টাকা নিবে। তাহলে আপনার স্বামীর পরক্রিয়ার প্রমাণ অবশ্যই আপনাকে দিতে হবে এবং যৌতুকের টাকা না দিলে অন্য জায়গায় যে বিয়ে করবে সেটি আপনাকে অবশ্যই মেনশন করতে হবে। এছাড়াও আপনাকে যদি না জানিয়ে এবং ডিভোর্স না দিয়ে উনি দ্বিতীয় বিয়ে করে এবং আপনি কোনোভাবে জেনে যান, তাহলে আপনি এই প্রমাণগুলো জমা দিতে পারেন। আর যদি আপনার স্বামীকে আপনি টাকা দিয়েছেন এমন কোনো ট্রানজেকশন পেপার থাকে, তাহলে এটা একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠবে। আর যদি সেটা না থাকে, মানে আপনার কাছে ট্রানজেকশন পেপার বা হচ্ছে কোনো প্রমাণ না থাকে, তাহলে সেই ক্ষেত্রে দ্বিতীয় বিয়ে করেছে তার প্রমাণ দিলেই আপনার মামলা জয়ের নিশ্চয়তা অনেকটাই। মূল কথা হচ্ছে আপনার স্বামী টাকা চাওয়া অবস্থায় ছিল কিনা, কিংবা তার অবশ্যই ওই সময়ে টাকা প্রয়োজন ছিল কিনা এবং আপনি তাকে টাকা দিয়েছেন এমন কোনো ডকুমেন্টস যদি আপনার কাছে থাকে এবং সে যদি অন্য কোথাও বিয়ে করে থাকে এবং যদি আপনি এটি প্রমাণ করতে পারেন, তাহলেই আপনি জয়লাভ করতে পারবেন আশা করি। কারণ হচ্ছে আপনার থেকে যৌতুক না পেয়ে সে টাকার জন্য দ্বিতীয় বিয়ে করেছে, এটাই প্রমাণ করা যাবে। বর্তমানে দেখা যায় অধিকাংশ যৌতুকের মামলায় সাজা হয় না বা স্ত্রী প্রমাণ করতে পারে না যে তার থেকে যৌতুক চাওয়া হয়েছে। এজন্য আপনার কাছে যদি সঠিক প্রমাণ এবং যুক্তিযুক্ত কারণ থাকে তাহলে আপনি যৌতুকের মামলা করতে পারবেন এবং আশা করি আপনি যৌতুকের মামলায় অবশ্যই জয়লাভ করবেন। এক্ষেত্রে আপনি আরো বিস্তারিত জানতে একজন বিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলে নিতে পারেন।